তিনি এর আগেও মুখ্যমন্ত্রী তার বাড়িতে গেছিলেন। আমি এর সম্পর্কে বেশি কথা বলবো না। আর রাজবংশীরা, আমি জানি, ওনাদের সঙ্গে আমি উঠা বসা করি, একাধিক রাজবংশী নেতা বিধায়ক আমার সহকর্মী। আমি কোচবিহার সহ জলপাইগুড়ি সহ রাজবংশী এলাকাতে, মালদা সহ বহু জায়গায় গেছি, তাদের বাড়িতে আপ্যায়নও গ্রহণ করেছি, ধর্মীয় অনুষ্ঠানেও গেছি। রাজবংশীরা হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না, এটা রাজবংশী সমাজের হয়ে আমি বলতে পারি, কারণ তারা এমন কোনো কাজ করবেন না আগামী নির্বাচনে যাতে হিন্দুদের ক্ষতি হয়, সামগ্রিকভাবে হিন্দুদের ক্ষতি হয়। অতএব রাজবংশীদের নিয়ে আপনাদের চিন্তা না করলেই ভালো। উনি যেটা করছেন কি করেছেন ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আজকে নতুন নয়। উনি এই লোকসভা নির্বাচনের আগেও মুখ্যমন্ত্রী ওনার বাড়িতে গিয়ে চা খেয়ে এসেছে।
এটা আমার অন্তরে ব্যথা। সমস্ত সভ্যতা আমাদের, যখন থেকে আমরা যখন থেকে আমরা ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত হয়েছি তখন থেকে আমরা আজ পর্যন্ত লাঞ্ছনা, বঞ্চনা, তিরস্কার শিকার হয়েছি, সব কিছু হারিয়েছি আমরা, সব কিছু হারিয়েছি। শুনুন, উনিশশো সাতচল্লিশ সনের নয় আগস্ট আমরা ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে অ্যাকসেশন করে আমরা ভারতের সঙ্গে সামিল হয়েছি। বঞ্চনা মানে বঞ্চনার সীমা নেই, সীমা নেই। সব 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 করছে, সব হলে কি হলো? BJP সংসদ হলে কি হলো? আমি সারা ভারতবর্ষের জন্য বলবো না, আমাদের মানুষের জন্য বলবো না, কিন্তু কিন্তু করছে না তো।
আমরা অনন্ত মহারাজের দীর্ঘ জীবন কামনা করি এবং তিনি রাজবংশী ভাষা সম্প্রদায়ের জন্য যেভাবে আন্দোলন করছেন করে যান। আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য তাকে নিবেদন করছি, পুরো কমিউনিটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমাজের কাজে সবসময় নিজেকে সেবায় নিয়োজিত করুন। আপনি এখানে আসার জন্য আমরা গর্বিত।
যে ছবিটা আপনাদের সামনে রাখবো সেটা হচ্ছে অনন্ত মহারাজকে নিয়ে তৈরি হওয়া ছবি, যেটা দেখতে পাচ্ছেন যে ভাষা দিবসের অনুষ্ঠান ছিল, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে BJP রাজ্যসভার সাংসদ, তাকে এই একটা মঞ্চেই দেখা গেল। দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে অনন্ত মহারাজ ছিলেন, BJP রাজ্যসভার সাংসদ তিনি। জল্পনা বাড়িয়ে মুখ্যমন্ত্রীর মঞ্চে BJP রাজ্যসভার সাংসদ। গত কয়েক মাসে বা গত এক দেড় বছরে দেখা গেছে উত্তরবঙ্গের এই একের পর এক নেতা তারা তৃণমূলে যোগদান করছেন। সেটা জন বার্লা হতে পারেন বা দুদিন আগে বিষ্ণুপ্রসাদ শর্মা হতে পারেন। আমি জানি না যে সেই তালিকায় শঙ্কু এবারে অনন্ত মহারাজকেও রাখবে কিনা।
আচ্ছা শুনুন, আমি না আমি আজকে এই একটা অনুষ্ঠানে উনি গেছেন, এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু আমি একটা জিনিস
তৃণমূল কংগ্রেসের কাছে জানতে চাই যে বিষ্ণুপ্রসাদ বাবুর বক্তব্য ছিল বাংলা ভাগ, তাকে জয়েন করিয়েছেন দলে। এখন ইনি বলছেন আলাদা একটা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী অ্যাপ্রোচের ইন্ডিকেশন দিচ্ছেন। তা আমি জানতে চাইছি, তৃণমূল কি উত্তরবঙ্গ নিয়ে স্ট্যান্ড চেঞ্জ করেছে? এবারে নির্বাচনের ম্যানিফেস্টো থেকে আপনারা উত্তরবঙ্গের বিভাজন, বাংলার বিভাজনকে চাইছেন, বাংলার বিভাজনকে সমর্থন করছেন? তৃণমূল স্পষ্ট করুন, তাহলে কি উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক?
না, তৃণমূল স্পষ্ট করার জন্য তৃণমূল মুখপাত্র আছেন, কিন্তু শঙ্কু তুমি স্পষ্ট করো যে তোমার দলের যে নেতা বা যে সাংসদ বিচ্ছিন্নতাবাদী বলে তুমি তোপ দাগছো, তার বিরুদ্ধে তোমার দল কি ব্যবস্থা নিয়েছে?
সেটা জানতে চাইছি। তারা যা করছে, আপনাকে একটা জিনিস শুনুন, শুনুন না, একজন দলবদল করেছেন, তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন, তিনি আগে নির্দল দাঁড়িয়েছিলেন, সবাই জানে কি হয়েছে না হয়েছে। ইনি অনুষ্ঠানে গেছেন, অনুষ্ঠানে একটা গেছেন, এটা আমার কাছে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক নয়। রাজ্যসভার মেম্বার, তার আলাদা আইডেন্টিটি আছে, তিনি গেছেন। তো আমাদের তো এরকম আমাদের দলে নেই যে যাওয়া যাওয়া।
তো কেন্দ্রের বিরুদ্ধে একবার নয় একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন, এই বঞ্চনা থেকে মুক্ত করার জন্য, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কেন্দ্র কিচ্ছু করেনি।
শুনুন, আমি তো সেটা, আরে তার পুরো এক সেকেন্ড এক সেকেন্ড, আমি তো শুনুন, ওনার পুরো বক্তব্যের, আরে শুনুন, ওনার এক সেকেন্ড, ওনার পুরো বক্তব্যের নির্যাস এবং আগের বিধায়কের বক্তব্যের নির্যাস হচ্ছে আলাদা রাজ্য চাই।
এ তো অনন্ত মহারাজের কথা। SIR নিয়ে পর্যন্ত তিনি প্রতিবাদ করেছেন।
তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড কি? তৃণমূল কংগ্রেস তার মানে আলাদা বাংলা ভাগ চাইছেন, এদেরকে উৎসাহিত করছেন এবং বলেছেন যে আলাদা বাংলা ভাগ করে দেবো।
হ্যাঁ না, আমার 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 খুব আমার খুব বিস্ময় জাগছে, আমি বারে বারে জিজ্ঞাসা করছি BJP র স্ট্যান্ড কি, BJP বারে বারে উৎসাহী তৃণমূলের স্ট্যান্ড জানার জন্য।
স্পষ্ট হচ্ছে তো। আরে তৃণমূলের লোক আছে, বলতে দিন না, আপনি বলতে দিচ্ছেন না। আরে আমি তো
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।